মারা গেছে, তার আত্মার প্রতি শান্তি কামনা করি। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটিয়েছে। এই পতনের কারণে আজকে আপনাদের সামনে আমরা এসে বক্তব্য দিতে পারছি, যেটি সতেরো বছর আওয়ামী লীগের নেতা কর্মীরা আমাদেরকে এইভাবে আসতে দেয় নাই। এই জন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে পাথরের মতো আমাদের ঘাড়ে চেপে বসেছিল। আজকে আপনারা চরের ছয়টি ইউনিয়ন বলবো না, আমরা এই ছয়টি ইউনিয়নের সাথে মেসটাকেও যুক্ত করতে চাই। আজকে সাতটি ইউনিয়ন ইউনিয়নে আপনারা যারা আছেন তারা জানেন, আজকে চরের ছয়টা ইউনিয়নেই আমরা যোগাযোগ করেছি, প্রত্যেক জায়গায় মিটিং করেছি। যেভাবে জনসভা হয়েছে, আপনারা যেভাবে জনসভার আয়োজন করেছেন, আপনাদেরকে আর আমরা আপনাদের এখানে এসেছি। আমরা আপনারা যেভাবে এখানে উপস্থিত হয়েছে এই জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ দিই। সাথী বন্ধুরা, আজকে আমরা যত সহজভাবে বলি বিএনপি ক্ষমতায় আসবে, এটা আমাদের মনে করা ঠিক না। আজকে দেশে ভোট ছিল না, তারেক জিয়া খালেদা জিয়া ভোট ফিরে নিয়ে এসেছে। আজকে হিন্দুদের নিয়ে তারা মিটিং করতেছে। আজকে আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মী নিয়ে তারা মিটিং করতেছে। আজকে সারা দেশে বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে সেই সব আপনারা ইনশাল্লাহ প্রস্তুতি নেন। কোনো অবস্থাতেই পঁচিশে ডিসেম্বর আমরা পার করবো না, ডিসেম্বর মধ্যেই এই সরকারকে নির্বাচনে ইনশাল্লাহ বাধ্য করব। সাথী বন্ধুরা, সময় খুব কম, আপনাদের কাছে বিনীতভাবে বলতে চাই, তেপ্পান্ন বছরের ইতিহাসে গাজীপুর থেকে আমরা বিএনপি বিএনপির এমপি আনতে পারি নাই। আমাদেরকে বিএনপির এমপি আনতে হবে। লক্ষ্য একটাই, আমরা সবাই এক হয়ে মাঠে থাকি, আমরা ধৈর্য ধরি, ধৈর্যের কোনো বিকল্প নাই। আমরা যত চিন্তা ভাবনাই করি, আমাদের এক হয়ে মাঠে থাকতে হবে। কাজীপুরে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতা কর্মীরা স্বপ্ন দেখে কাজীপুরের মাটিতে আসবে। আজকে চরের মধ্যে অনেক ইউনিয়নে লিফলেট বিতরণ করে, চরের মধ্যে অনেক ইউনিয়নে পোস্টার ওয়াল লিখন করে। আপনাদের কাছে সরাসরি বলতে চাই, কোন ইউনিয়নে কারা ওয়াল লেখে, কারা পোস্টার বিতরণ করে আওয়ামী লীগে, এটা আপনাদের ধরতে হবে এবং উপযুক্ত জবাব দিতে হবে। কাউকেই ছাড় নাই। আজকে পাঁচ তারিখের আগে তারা সামনের সারিতে আসতে চায়, কোনো অবস্থাতেই সামনের সারি তাদের জন্য নয়, সামনের সারি তাদের জন্য যারা পাঁচ তারিখে আগে বিএনপি ধরে রেখেছে, বিএনপির সময় দিয়েছে, তারাই আগে থাকবে। এখন যারা আসতে চায় তারা পিছনের কাতারে পিছনেই থাকবে। নেতৃত্বে আছি, নেতৃত্বে থাকবো। গাজীপুরে কেউ কিছু চিন্তা করতে পারবে না। আজকে গাজীপুরের মাটিতে সতেরো বছর আপনাদের সাথে করে নিয়ে আমাদের সংগঠনকে ধরে রেখেছি। সতেরো বছর আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের নামে এমপি টিকিট আসবে, আমরা এমপি হব, আপনাদের সেবা করতে চাই, আপনাদের নেতা হতে চাই না। আমরা আসছি, আমরা আপনাদের সেবক হতে চাই। আপনারা আমাদের দোয়া করেন। আজকে সতেরো বছর একটা ফকির যদি ভিক্ষা করে, সেই ফকিরের বাড়িতে দালান ওঠে। আর আজকে সতেরো বছর জয় খলিল সতেরো বছর বিভিন্ন নেতা কর্মীর পকেটে। আমরা ইনশাল্লাহ দোয়া করেন, আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো এবং আমরা আপনাদের নিয়েই চিন্তা করি। চর আর বীর বলে কিছু নাই, চর আর বীর বলে কিছু নাই, সব কাজীপুর, সব কাজীপুর। এখানে কোনো বৈষম্য থাকবে না। আপনাদের নিয়ে আমরা চলতে চাই। আমরা ওই সাইডে যেভাবে চিন্তা করব, আপনাদেরও এই সাইড নিয়ে আমাদের ওই চিন্তাই থাকবে। মারা গেছে, শরীরের জন্য দোয়া হবে। দোয়ার পরে সভাপতি শেষ করার পরে আপনারা আপনাদের এখানে যতটুকু আয়োজন হয়েছে আপনারা ইনশাল্লাহ এগুলো তবারক নেবেন। আমাদের জন্য দোয়া করেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও আপনাদের সাথে দেখা হবে।